আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা চলে আসলাম জুরাইন আলম মার্কেট সদাগর শু স্টোরতে। ভাই আসেন, মিজান ভাই আসেন। এটা হলো আমাদের অফিস কক্ষ সদাগর সুর।
এগুলা কি নিজেরাই তৈরি করেন?
যে আমরা এখানে, এটা হলো অফিস, আমরা নিজেরাই উৎপাদন করি। আমি ভিতরে দেখাচ্ছি, আসেন মিজান ভাই।
এখানে কি ভিতরে কি আপনারা নিজেরা তৈরি করেন?
জি, আমরা নিজেরাই উৎপাদন করি। জি
প্রিয় দর্শক, আজকে সরাসরি ফ্যাক্টরি ভিজিট করতে আসলাম, আপনাদেরকে দেখাবো কিভাবে স্যান্ডেলগুলো তৈরি করে এবং এখান থেকে সবচেয়ে কম দামে এই স্যান্ডেলগুলো নিয়ে আপনারা অনেক লাভবান হবেন। দেখেন বিশাল বড় একটি ফ্যাক্টরি, একটু যদি আমি এদিকে দেখাই, অভাব নাই, প্রচুর বড়। এবং দেখেন এখানে মানে এখানে তৈরি করে রাখছে অলরেডি, দেখতে পাচ্ছেন এখানে কিভাবে তৈরি করে আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এই ভাইয়ারা জুতাগুলো তৈরি করে এবং প্রিন্টিং করতেছে। ভাইয়া বিশাল বড় ফ্যাক্টরি, বিশাল বড় ফ্যাক্টরি।
জি ভাই,
এগুলা কি কালারিং করা শেষ, প্রিন্ট করা শেষ?
এগুলো হলো পিন করা শেষ। জি, পিন করা শেষ। এরপর আপনার ফিটিং হবে, এরপর প্যাকেটিং হবে, তারপর আমরা কাস্টমার হাতে পৌঁছে দেবো।
আচ্ছা, তার মানে কি আপনাদের কাছ থেকে জুতা কিনলে অনেক অনেক কম দামে পাবে
জি, আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে মিনিমাম সে তিন যে দুইটা হাত বদল করতে হয়, সেটা যদি সে সরাসরি আমাদের কাছ থেকে নেয়, তার প্রত্যেক ডর্জনে পনেরো টাকা প্রফিট থাকবে ইনশাল্লাহ।
প্রত্যেক ডজনে, মানে পাইকারি দোকান থেকে নেওয়ারও পরে
ডর্জনে পনেরো, না এটা হলো জোড়া জোড়া প্রতি পনেরো টাকা থাকবে ডর্জনে, জোড়া প্রতি।
জোড়া প্রতি পনেরো টাকা এই ফ্যাক্টরি থেকে নিলে, কি বলেন ভাই, ফ্যাক্টরি থেকে নিলে জোড়া প্রতি পনেরো টাকা লাভ হবে?
কারণ জি জি লাভ, কারণ এন হইলো পনেরো টাকা। আবার বলতে পারে যে ভাই পনেরো টাকা কিভাবে লাভ হইব?
কিভাবে লাভ হয়?
এই লাভটার গুণ হলো আপনার মনে করেন যে প্রোডাক্টটা যদি আমাদের হাত থেকে নেয় একজনে পাঁচ টাকা লাভ করে, তারপরে তার খরচ, এরপরে আরেক জায়গায় যায় সে পাঁচ টাকা লাভ করে, দুইজন, তৃতীয় হাত পনেরো টাকা, এই যে পাঁচ টাকা কত রইলো, পনেরো টাকা হইলো।
হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমাদের কাছে সরাসরি নিলে প্রত্যেক জোড়ায় পনেরো টাকা লাভ প্রফিট থাকবে তার,
পনেরো টাকা হলো, তার মানে তো লাভের উপর লাভ। তার মানে আমি মনে করি পঞ্চাশ হাজার টাকার কেউ যদি জুতো আপনার এই ফ্যাক্টরিতেই নেয়, নগদে কত টাকা লাভ হবে ভাইয়া?
লাভের উপরে লাভ। মিনিমাম এক কমসে কম আপনার পাঁচ হাজার টাকা তার প্রফিট থাকবে।
পঞ্চাশ হাজার টাকা জুতো এই ফ্যাক্টরিতে কিনলে পাঁচ হাজার টাকা নগদে লাভ।
জি জি জি
দেখতে পাচ্ছেন কত ভাই। এগুলো কি তৈরি করা হয়ে গেছে?
জি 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 এগুলো আমাদের প্যাকেটিং করে কমপ্লিট।
তৈরি করার পরে প্যাকেটিং করা।
জি জি
আচ্ছা আচ্ছা, তা আপনাদের এই ফ্যাক্টরিটা অনেক বড় তাই না?
জি জি এই যে এই যে আমাদের কমপ্লিট করা হয়েছে, ফিতা লাগানো হয়েছে এখন।
এটা কমপ্লিট হয়ে গেছে?
জি জি, এখনো প্যাকেটিং হবে, তারপরে আপনার বস্তায় যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে অনেক কালার তৈরি হয় না?
জি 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 এখানে ফি
আচ্ছা প্রিয় দর্শক, অনেক কালার তৈরি করা হয়। এই যে দেখেন খুবই চকচক চকচক করতেছে এই কালারগুলা এবং এই ডিজাইনগুলো। এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। আমি মনে করি আপনারা এখান থেকে যদি জুতাগুলো সংগ্রহ করেন অনেক অনেক কম দামে পাবেন। এটা কি এই এটাই তো পিতা লাগানো হয়?
জি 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 এটা এখানে ফিতা লাগাবে।
পিটিং করা হয়।
জি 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 এগুলো হলো বাচ্চাদের, দুই আড়াই বছরের বাচ্চাদের, আড়াই তিন বছর।
তারপরে এই যে এখানে এইভাবে হয়। আর এটি কি বাচ্চাদের ভাইয়া? দেখেন বাচ্চাদের প্রচুর জুতা, দুই আড়াই বছরের বাচ্চাদের না, দেখছেন প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে।
জি
আপনারা যারা আসলে নিতে চান নিতে পারবেন। ভাই আমরা কি একটু দামটা বলতে পারবো আপনাদের অফিস রুমে যায়?
জি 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 আমাদের অফিস কক্ষে আমি রেটটা বলে দেবো।
আচ্ছা, ওখানে এমনি টোটালি আপনার কতগুলা মডেল আছে, মানে কতগুলা জুতা তৈরি করেন?
ভাই আমাদের নয়শো নয়শো আর্টিকেল আছে।
নয়শো আর্টিকেল আছে।
জি জি
আচ্ছা দেখেন বিশাল বড় একটি ফ্যাক্টরি। এগুলো কি এখানে পিতা রাখানো হয়?
এটা হলো ফিতার রুম।
পিতার রুম।
জি
আচ্ছা দেখতে পাচ্ছেন এখানে হলো পিতার রুম, এখানে পিতাগুলা পিটিং করা হয়।
এই যে এই যে আপনি এই প্রোডাক্টগুলো একটু দেখাইতে পারেন মিজান ভাই, এগুলো হলো আমাদের বেস্ট কোয়ালিটি.
তারপর হ্যাঁ আচ্ছা প্রিয় দর্শক দেখেন এখানে জুতার কোনো অভাব নাই। আমি যদি একটু ঘুরে ফিরে দেখি, আমি মনে করি এখান থেকে যদি আপনারা জুতাগুলো কিনেন অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। আপনাদের কোম্পানির নাম কি ভাইয়া?
Saudagar shoe store,
আচ্ছা, এটা কি Jurain Alam super market?
Jurain Alam super market.
আসলে এগুলো পাবে না?
জি জি এক নামে বললেই চিনবে।
আচ্ছা প্রিয় দর্শক, আচ্ছা এই যে আপনি বের করে ওনারা তৈরি করে, এই তৈরি করার পরে তো প্যাকেটিং করা হয় না?
জি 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 জি
প্যাকেটিং করার পরেই তো বিভিন্ন পাইকারি দোকানে চলে যায়, ওখান থেকে পাইকারি বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকজন নিয়ে যায়।
জি
আর যদি সরাসরি সদাগর শহরে চলে আসে তাহলে কি অনেক অনেক কম দামে পাবে।
প্রত্যেক জোড়ায় পনেরো টাকা প্রফিট থাকবে ইনশাআল্লাহ, প্রত্যেক জোড়ায় পনেরো টাকা থাকবে।
প্রত্যেক জোড়ায়, প্রত্যেক জোড়া পনেরো টাকা কমে পাবেন। আচ্ছা আপনাদের অফিস রুমে বলছেন কত? নয়শো আর্টিকেল আছে।
আর নয়শো প্লাস আমাদের আর্টিকেল আছে। জি জি
আচ্ছা আমরা একটা একটা করে দাম জানবো, তো চলেন আমরা একটু আপনার ইয়াতে চলে যাই।
আসেন।
ভাইয়া চলে আসলাম তো না?
জি ভাইয়া, আমি তো অফিসটা আপনাদের আমাদের ফ্যাক্টরিটা জাস্ট শুধু দেখায় আসলাম, তাও ঘুরলে তো প্রায় আধা ঘন্টা সময় লাগবে, সেক্ষেত্রে আধা ঘন্টা সময় তো দেওয়া সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্ভব না।
এই যে আমাদের অফিস কক্ষে।
তাহলে কিভাবে জুতাগুলো তৈরি করে আমরা দেখলাম।
জি
এখন আমরা দেখবো যে নয়শো যে আর্টিকেল আছে এটার কিছু রেট, সব জুতার রেট বলতে পারবেন না, তারপর কিছুটা আইডিয়া দিয়ে দিবেন নাকি ভাইয়া?
জি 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 সব তো আর বলা সম্ভব না।
আচ্ছা ঠিক আছে। এই যে আপনি যে আপনার হাতে যেগুলো আছে এগুলো কত করে ভাইয়া?
এটা পড়বে হইলো আপনার চুয়ান্ন টাকা জোড়া।
চুয়ান্ন টাকা জোড়া, তিনটা কালার, চুয়ান্ন টাকা জোড়া, তিনটা কালার পেয়ে যাবে নাকি?
জি এটা তিনটা কালার। জি জি
আচ্ছা দেখতে পাচ্ছেন আপনারা। ওকে, তারপরে এখানে কি ছেলেদের আছে?
হ্যাঁ, ছেলেদের আছে, মেয়েদের আছে। এটাও পড়বো আপনার চুয়ান্ন টাকা, চুয়ান্ন টাকা।
এটা কত? চুয়ান্ন টাকা। কয়টা কালার আছে ভাইয়া?
এটাও তিন তিনটা কালার।
তিনটা কালার আছে, চুয়ান্ন টাকা জোড়া পেয়ে যাবে।
জি
ওকে, তারপরে আমরা একটু ছেলেদের দেখি। ছেলেদের তো অভাব নাই, প্রচুর জুতা।
অনেক ভাই, বললাম না নয়শো প্লাস আমাদের আর্টিকেল।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হাত দিয়ে একটু যদি বলেন কোনটা কত টাকা।
এই যে এটা পড়বো আপনার হলো বত্রিশ টাকা,
ওকে,
এটা পড়ে হলো চল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা পড়ে। এই যে এগুলো পড়ে হলো আপনার একত্রিশ টাকা, এটা পড়ে একত্রিশ টাকা, এটা পড়ে পাঁচশো পঞ্চান্ন টাকা, এই যে একত্রিশ টাকা, তেত্রিশ টাকা, এটা পড়ে হলো আপনার বত্রিশ টাকা। ভাই অনেক আর্টিকেল তো, এত তো বলা তো সম্ভব না, হাত তারপরে এদিক এদিক দিয়ে আছে এই যে সর্বনিম্ন এই যে কম দামি মাল আছে আপনার, এটা আছে হইলো আপনার একত্রিশ টাকা, একত্রিশ টাকা।
অনেক আর্টিকেল আছে, সব আর্টিকেল তো আসলে বলা সম্ভব না, একটু এক নজরে একটু দেখাই। একত্রিশ টাকা, ওকে। তারপরে একত্রিশ টাকা,
এটা ওপরে একত্রিশ টাকা। এই যে পানি ফিতা আছে এগুলো ওপরে একত্রিশ টাকা।
পানি পিতা একত্রিশ টাকা।
এটা তিনটা, প্রত্যেকটা মাল আমাদের তিনটা করে কালার আছে।
প্রত্যেকটা মালে তিনটা করে কালার আছে, তিনটা করে কালার আছে।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, তারপরে
এই যে এটা উপরে আপনার চুয়ান্ন টাকা, এটা উপরে চুয়ান্ন টাকা,
চুয়ান্ন টাকা, চুয়ান্ন টাকা,
এটা চুয়ান্ন টাকা।
এগুলো সব চুয়ান্ন করে না?
এই যে এদিকে আছে আপনার আটত্রিশ টাকা, আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা, ওকে,
এটা উপরে আপনার আটত্রিশ টাকা,
আটত্রিশ টাকা। এরকম প্রচুর কালার, প্রচুর মডেল। এটা কত করে ভাইয়া? এগুলা আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা।
এগুলা কি তিনটা কালার আছে আটত্রিশ করে?
জি জি, তিনটা করে কালার। জি,
আচ্ছা ওকে। তারপরে এগুলা কত করে?
এটা পরে হলো আটচল্লিশ টাকা, এটা আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা, ওকে। কিছুটা আইডিয়া দিচ্ছি দর্শক বন্ধু আপনাদেরকে।
জি, এস
আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এখানে কালার অভাব নাই, ডিজাইন অভাব নাই, মডেল অভাব নাই, প্রচুর প্রচুর কালার আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে। আর প্রত্যেকটা জুতাই তো এইভাবে প্যাকেটিং করা পেয়ে যাবে না ভাইয়া?
জি জি জি, এই বাচ্চাদের মধ্যে এটাই বট।
আচ্ছা, এটা কি বাচ্চাদের? বাচ্চাদের আমরা এখানে দেখছি না, আরো আছে না বাচ্চাদের আরো আছে।
জি জি জি,
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ।
আচ্ছা, এগুলো কত করে?
চব্বিশ পঁচিশ ছাব্বিশ
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। এই যে দেখেন এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
ভাই, এটা তিনটা করে কালার।
আচ্ছা, এই যে প্যাকেটিংটা, এটা তো স্যাম্পল, স্যাম্পল কাস্টমার কি এইভাবে প্যাকেটিংটা পেয়ে যাবে না?
জি জি জি, এগুলো স্যাম্পল। জি জি জি, এই যে এইভাবে পাবে ভাই।
এইভাবে পাবে না?
জি,
এই দেখেন কাস্টমার এইভাবে পাবে এবং আপনাদের কাছে এইভাবে চলে যাবে। আসার লোকেশনটা যদি একটু বলে দেন।
আপনি যদি দক্ষিণ দক্ষিণবঙ্গে থেকে আসছে, আপনার পোস্তগোলা নামার পরই বললেই হবে যে আলম মার্কেট, আলম মার্কেট আইসা যে কোনো দোকানদারকে বলবে যে সওদাগর সৃষ্টি হতে যাবো, আমাদেরকে আঙ্গুল দিয়ে দেখা দিতে পারবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা
কারণ আমাদের আর উত্তরবঙ্গে থেকে আসলে যাত্রাবাড়ি নামার পর আলম মার্কেট আসবে, আইসা যদি বলে যে জুরাইন আরে সওদাগর সৃষ্টি হয়ে যাবো, এক আঙ্গুল দিয়ে দেখা দিবে, কারণ আমাদের দোকান সবাই চিনে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সবাই চিনে। আচ্ছা, আর অনেকে তো আসবে না, দোকানে বসে ভিডিও কলে ফোন দিবে, তাদেরকে একটা একটা করে দেখাবেন, যে জুতাটা ওনাদের পছন্দ হবে ঠিক ওই জুতাটি আপনারা পাঠাবেন, কন্ডিশনে পাঠান, কন্ডিশন।
জি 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 জি, হ্যাঁ, কন্ডিশনে দিই আমরা।
আচ্ছা, আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে ওনাদের কাছে।
জি, কন্ডিশনে দিই। জি জি ইনশাল্লাহ। জি,
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সময় আমাদেরকে কষ্ট করে জুতাগুলো দেখানোর জন্য। প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিও, মানে আমি যদি এই জুতার রেট দেখে তা লাগবে এক ঘন্টা সময়, তো এক ঘন্টা পারবো না, সম্ভব না।
এক ঘন্টাও পারবেন না, কারণ নয়শো নয়শো প্লাস।
আপনারা অবশ্যই ভিডিও কলে ফোন দিয়ে ওনাদের কাছ থেকে এই জুতার রেটগুলো জেনে নেবেন। আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে জুতা কিনলে অনেক অনেক লাভ হবে, তাই না ভাই?
ভাই আমি তো বইলাই দিলাম যে প্রত্যেক জোড়ায় পনেরো টাকা প্রফিট থাকবে। তার কারণ আমি এটা ভাইঙ্গে বলি, পনেরো টাকা থাকার কারণ হলো তিনটা হাত বদল হয়, আমাদের কাছ থেকে নিয়ে এক পার্টি, তারপর আরেক পার্টি, থার্ড পার্টির কাছ থেকে ওনারা নিবে। সেই ক্ষেত্রে আমাদের কাছে সরাসরি নেয়, আমাদের কাছে তার পনেরো টাকা প্রফিট থাকবে।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।